দেখছেন মিশরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা সুলতান সালাউদ্দিন আইয়ুবী দুর্গ। এটি মিশরের কায়রো শহরের মোকাত্তাম পাহাড়ে নির্মিত। সম্পূর্ণ পাথর ম্যাটেরিয়াল দিয়ে এটি নির্মাণ করা হয়েছে। আজ থেকে প্রায় ৯০০ বছর আগে ১১৭৬ খ্রিস্টাব্দে এটি সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি নির্মাণ করেছেন। মহাবীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি তৎকালীন কুরুশদের আক্রমণ থেকে মিশরকে রক্ষা করার জন্য এটি সেনা ঘাঁটি হিসাবে বা তার দুর্গ হিসাবে নির্মাণ করেছিলেন। আজ এটি বিরল এক দৃষ্টান্ত বহন করে চলছে। দেখছেন সুড়ঙ্গ পথ, যে পথ দিয়ে তার সেনাবাহিনীরা আসা যাওয়া করত, এবং এর ভেতরে রয়েছে অনেক কিছু বর্তমান যুগের মিশরের ন্যাশনাল মিলিটারি ফোর্সের অনেক নিদর্শন এখানে রয়েছে। এবং এই যে মসজিদটি, এটি হচ্ছে মোহাম্মদ আলী পাশা মসজিদ, এবং এর ভেতরে আরও একটি মসজিদ আছে, আল নাসের মসজিদ, সেটিও দেখাবো ইনশাআল্লাহ। তো এই মোহাম্মদ আলী মসজিদটি অসাধারণ, খুবই নান্দনিক কারুকার্য এবং স্থাপত্যশৈলী দ্বারা নির্মিত, এক কথায় অসাধারণ। তো আমি অনেকবার এখানে এসেছি, যেহেতু আমার ট্যুরিস্ট নিয়ে আসতে হয়, তো আমি এসেছি। আরও একটি সুড়ঙ্গ পথ দেখাচ্ছি। এগুলো মূলত মাটির নিচ দিয়ে সেনাবাহিনীদের গোপন পথ। আর এই দুর্গের ভেতরে অনেক কিছু রয়েছে এবং অনেক বড় এরিয়া নিয়ে এটি নির্মিত। বিশেষ করে এই যে মসজিদটি এবং মসজিদের যে কারুকার্য, বিশেষ করে এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন মোহাম্মদ নাসের মসজিদ, এটি মামলুক আমলে ১৩০০ শতকে নির্মিত, আজ থেকে ৭০০ বছর আগে তারা নির্মাণ করেছিল। এবং তাদের সময় এটি মসজিদ প্লাস মাদ্রাসা ছিল। এখানে দার্স দেওয়া হতো, বিভিন্ন পাঠদান করানো হতো। তো তাদের যে কারুকার্য, তাদের যে স্থাপত্য শৈলী আসলে সত্যিই মুগ্ধ হওয়ার মতো। আপনারা যদি আসেন এবং নিজ চোখে দেখেন যে আজ থেকে ৭০০ বছর আগে তারা কত চমৎকারভাবে, কত সুন্দর ডিজাইনে তারা এই মসজিদগুলো, তাদের স্থাপনাগুলো নির্মাণ করেছেন, সত্যি অসাধারণ। এই নির্মাণগুলো দেখলে বোঝা যায় যে মুসলমানরা আজ থেকে ৭০০ বছর আগেও কতটা আধুনিক ছিল এবং কতটা উচ্চ রুচির এবং কতটা তারা উচ্চ মননের ছিলেন, এটা বোঝা যায়। যদি আপনি মিশরে আসেন এবং মিশরের বিশেষ করে কায়রোতে যদি আপনি ঘোরেন, কায়রোতে যতগুলো মসজিদ আছে, যতগুলো দুর্গ আছে, এগুলোর যে নান্দনিক কারুকার্য, স্থাপত্যশৈলী, এগুলো আপনাকে সত্যিই অবাক করবে। দেখতে পাচ্ছেন নাসের মসজিদের ভেতরের মসজিদে যে মেম্বারটি রয়েছে, তৎকালীন যুগের ৭০০ বছর আগের কাঠ দিয়ে তৈরি সেই মেম্বার দেখাচ্ছে, এবং যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান সেখানের যে কারুকার্য সত্যি অসাধারণ। আমি আপনাদের সাথে পুরো দুর্গের ভেতরের কিছু কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব, যদিও সবটা পারবো না। আমার কাছে এই নাসের মসজিদটি অসাধারণ লেগেছে, সেজন্য দেখালাম। দেখতে পাচ্ছেন দূরে ওয়াচ টাওয়ার, যেখান থেকে সেনাবাহিনীরা পাহারা দিত, এবং মসজিদের মিনারা, এটাও একটা ওয়াচ টাওয়ার। এই যে দেওয়ালগুলো, এই দেওয়ালগুলো এতটা চ্যাপ্টা বলতে পারি, এতটা মানে পুরো, মানে না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয়। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকবার এখানে এসেছি। আমি এখন প্রবেশ করেছি মিলিটারি যে এরিয়াটা, অর্থাৎ এখানে একটি মিলিটারি মিউজিয়াম রয়েছে। অর্থাৎ তৎকালীন মিশরের শাসকরা এই দুর্গটাকে তাদের মিলিটারি ক্যাম্প হিসেবে ইউজ করতো। ওসমানীয় খেলাফতের আমলে, মামলুকদের আমলে, অর্থাৎ মিশর যতবার শাসিত হয়েছে, বিশেষ করে যখন ব্রিটিশ শাসন করেছে, ব্রিটিশরাও এই দুর্গকে তাদের সেনা ক্যাম্প হিসেবে ব্যবহার করত। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী পাশার একটি মূর্তি, মোহাম্মদ আলী পাশাকে স্টোন দিয়ে বানিয়ে রাখা হয়েছে। ঠিক এভাবে এখানে অনেক কিছু রয়েছে। মিলিটারিদের তৎকালীন যে কামান, গোলাবারুদ এবং তাদের যে ব্যবহৃত বিমান এবং তাদের যে সরঞ্জামগুলো এখনও ঠিক অবিকল সেভাবেই আছে, রেখে দেওয়া হয়েছে। এবং এখানে মিশরের কয়েকজন বিখ্যাত শাসক, তৎকালীন মিশরের বিখ্যাত শাসকদের মূর্তি বানিয়ে রাখা হয়েছে, যেমন মোহাম্মদ নাসের এবং আনোয়ার সাদাত। এভাবে যারা বিখ্যাত প্রেসিডেন্ট রয়েছে তাদের মূর্তিও এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন কামানগুলো, কামান আছে, ফাইটিং এয়ার রয়েছে এবং অনেক কিছু এখানে আছে দেখার মতো। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনি একজন মুক্তিযোদ্ধা, যার প্রতিকৃতি এখানে বানানো হয়েছে ইজিপ্ট।